You were listening to to.
Dear viewers, আশা করি ভালো আছেন। আমি আজকে Photoshop C S six এর মাধ্যমে দেখাবো পাথের পাথ পাথ যে টুলটা রয়েছে সেটাতে বিভিন্ন শেপ এঁকে তার উপরে ব্রাশ ইউজ করা। তো আমি এখানে রাউন্ডেড পাথের উপরে এখানে বাটারফ্লাই ব্রাশ ইউজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাটারফ্লাইগুলো রাউন্ডেড আকারে করছে। তো এরকম আমি এখানে পলিগন পলিগনের উপরেও এখানে আমি ফ্লাওয়ার ইউজ করেছি, পলিগনের মতো ফ্লাওয়ারগুলো। তো এই শেপগুলো কিভাবে তৈরি করেছি পাথের উপরে ব্রাশ ইউজ করে সেটা আপনাকে আজকে দেখার বিষয়। প্রথমে আপনি ফাইল নিউ আটশো ওয়াইড হাইট আটশো এবং রেজলিউশন সেভেন্টি টু, এটা ধরা বাঁধা কোনো নিয়ম নেই, আপনি আপনার পছন্দ মতো যে কোনো সাইজ দিতে পারেন। তাহলে ওকে। ব্যাকগ্রাউন্ড এখানে কালো রয়েছে, আপনি অন্য কালারও নিতে পারেন। তো নিউ একটি লেয়ার নিয়ে নিলাম, নতুন নিউ লেয়ার আইকনে ক্লিক করে এখানে আমি টুল থেকে রেক্টাঙ্গুলার, রাউন্ডেড, যে কোনো আপনি পছন্দ মতো যে কোনো এখান থেকে একটা আমি রেক্টাঙ্গুলার নিলাম এখান থেকে সাপোজ। তো নিয়ে আমি এখানে প্রথমে এভাবে রেক্টাঙ্গুলার রাখলাম। রাখার পর এখানে আমি ব্রাশ নিয়ে নিব, ব্রাশ টুল থেকে ব্রাশ নিয়ে এখানে ব্রাশের বিভিন্ন রকম ব্রাশ রয়েছে, আমি আপনার পছন্দ মতো আপনি যে ব্রাশটা ইউজ করতে চান এখানে আমি সেই ব্রাশটা দিবেন। তো এখানে পছন্দ না হলে আপনি এখান থেকে আরো অপশন রয়েছে, যেমন ন্যাচারাল ব্রাশ রয়েছে, ডিপি ব্রাশ রয়েছে, ডিপি ব্রাশ নিয়ে আসি। এখানে চাকার মতো যে আইকনটা রয়েছে সেখান থেকে আপনি ডিপি ব্রাশে ক্লিক করে দিয়ে ওকে করে দিবেন। তো ডিপি ব্রাশগুলো চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ডিপি ব্রাশ থেকে এখান থেকে আমি জাস্ট ডিপি ফ্লাওয়ার রয়েছে, তিন চারটা ব্রাশ রয়েছে, ডিপি স্টার রয়েছে। তা আমি ডিপি হুইল ওয়ানটা নিয়ে নিলাম, এই যে এটা, এটা সাইজটা আমি একটু ছোট করে দিই, এখান থেকে একটু বড় করে দিই, সেই সাইজ নিয়ে এখান থেকে আরেকটা ব্যাপার আছে, এখানে একটা সেটিং আছে, সেটিং থেকে আমি এই যে যে ব্রাশের যে আইকনটা রয়েছে এখান থেকে ক্লিক করে এখান থেকে ব্রাশের প্রিসেটস যেটা রয়েছে সেটা আমি এখান থেকে সেট করে দেবো। প্রথমে ব্রাশ টিপ শেপ, এই এই অপশনটাকে প্রথমে চেক করে দিতে হবে, তারা ছাড়া যে সর্বোচ্চ সবার উপরে যে অপশনটা রয়েছে ব্রাশ টিপ শেপ, এখান থেকে আমি শেপটা রয়েছে সেটা ঠিক করবো আগে, স্পেসিংটাকে দিয়ে ঠিক করে দিই। স্পেসিং, হ্যাঁ স্পেসিং আপনার একটা থেকে একটা দূরত্ব কত হবে সেটাকে হলে স্পেসিং, এই স্পেসিংটা খুব জরুরি। স্পেসিং ঠিক করে দিলাম, যেন এখান থেকে আমি তার অ্যাঙ্গেলটাও বিভিন্ন পজিশন নিতে পারি, সাইজটাও বাড়িয়ে কমিয়ে দিতে পারি।
তো এখানে স্পেসিংটা ঠিক করে দিয়ে সাইজটা যা এত আছে, হ্যাঁ ninety four pixel. Then shape dynamic যেটা রয়েছে সেটা এখান থেকে কিছু শেপ চেঞ্জ করা যায়, মিনিমাম ডায়ামিটার, অ্যাঙ্গেল, এই সমস্ত আপনি এখান থেকে সেট করে নিয়ে দেন ওকে। এবার পুনরায় আমি কি করব, শেপে গিয়ে রেক্টাঙ্গুলার টুল যে শেপটা রয়েছে সেটা পরে সেটা আবার সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে এখানে যে প্লাস আকার ধারণ করবে ক্যানভাসের উপরে আপনার মাউসের ডান বাটন ক্লিক করবো। ক্লিক করলে এরকম যে মেনুটা আসবে সেখান থেকে স্ট্রোক পাথ সেটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে স্ট্রোক পাথে টুল আসবে, বিভিন্ন অপশন রয়েছে এখানে। এখানে ব্রাশ যেহেতু আমি নিয়েছি তো ব্রাশ সিলেক্ট করে দিলাম, দিয়ে ব্রাশ যেহেতু নিয়েছি আমি ব্রাশ সিলেক্ট করে দিব, দেন ওকে। আপনার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি যে ব্রাশটা চুজ করেছি সেই ব্রাশের ব্রাশ দিয়ে আমার শেপটা চারপাশে যে পাথটা রয়েছে সেই পাথটা কিভাবে ফিল আপ হয়ে গেল, সে দেখছেন দেখেছেন আপনারা। তো এখানে আমি আরেকটা ব্যাপার বলছি, এখান থেকে আমি আবার পুনরায় ব্রাশটা নিলাম, নিয়ে সে সেম যে ব্রাশটা রয়েছে সেটাই থাক। এবার আমি জাস্ট যে ব্রাশের টিপ শেপটা রয়েছে সেটা আমি একটু পরিবর্তন করে দিই, আর শেপটা একটু পরিবর্তন করে দিলাম, স্পেসিংটা আগের থেকে একটু বাড়িয়ে দিই আরো, হ্যাঁ চারটা করে দিলাম, চারটা পাঁচটা, হ্যাঁ। শেপ ডাইনামিক যেটা রয়েছে সেখান থেকে সাইজটা সাইজটা কমিয়ে দিই, হ্যাঁ সাইজ যা আছে তাই থাকে, স্ট্যান্ডার্ড সাইজ সবগুলো একই রকম সাইজ। ওকে, এবার আমি কালারটা চেঞ্জ করে দেবো গ্রিন, দিয়ে আবার পুনরায় যে রেক্টাঙ্গুলার টুলটা রয়েছে সেটা আমি সিলেক্ট করবো। সিলেক্ট করে এখানে এসে মাউসের ডান বাটন ক্লিক করবো। ডান বাটন ক্লিক করার সাথে সাথে এখানে যে অপশনগুলো আসবে সেখান থেকে স্ট্রোক পাথ, দেন ব্রাশ সিলেক্ট অবস্থা ওকে করবো। এখন আবার সেই যে ব্রাশগুলো আমরা সাইজ কমিয়ে বাড়িতেছি সেগুলো গ্রিন কালার চুজ করে দিতেছি, সেই রেক্টাঙ্গুলারের সে শেপ অনুযায়ী সে পাথ অনুযায়ী সে চলে এসেছে। তো এবার এখান থেকে পাথ যে উইন্ডোটা রয়েছে সেটা ওপেন করবো, ওয়ার্ক পাথ এটাকে ডিলিট করে দিব। তাহলে আমাদের এখানে যে ক্যানভাসের মধ্যে যে রেক্টাঙ্গুলার যে পাথটা দেখা যাচ্ছে সেটা ডিলিট হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেল। আমরা পুরো লেয়ার অপশনে চলে যাব, গিয়ে এবার আপনি ব্যাকগ্রাউন্ডের উপরে একটি নতুন লেয়ার নিব, নিয়ে এটাকে আমরা যে কোনো একটা কালার দিয়ে ফিল করে দিতে পারি বা ব্ল্যাকও রাখতে পারি। এটা আপনার আপনার কাজের প্রয়োজন অনুযায়ী এটা করবেন।
আমি ইয়েলো কালারটা এখানে ফোরগ্রাউন্ড ফোরগ্রাউন্ড কালারটা ইয়েলো নিয়ে নিলাম, নিয়ে অল্টার ডিলিট প্রেস করে আমরা ফিল আপ করে দিলাম। সুন্দর দেখাচ্ছে না, এখানে অন্য একটা কালার নিলে সুন্দর দেখাবে, জাস্ট ছাই কালার, অল্টার ডিলিট, হ্যাঁ এই তো। তো এভাবে আমরা ইচ্ছা করলে পা থেকে তারপরে বিভিন্ন ব্রাশ একসাথে ইউজ করতে পারি পাতের শেপ অনুযায়ী। জাস্ট আমাদের tutorial এর ব্যাপারটা ছিল পাতের শেপ অনুযায়ী কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমরা ট্রান্সফর্ম করতে পারি যেভাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ব্যাপারটা, যে এই শেপ শেপ দিয়ে আমরা পা থেকে সে পাতের উপরে আমরা ব্রাশের বিভিন্ন ব্রাশ সেম টাইমে ওই পাতের শেপ অনুযায়ী ইউজ করতে পারি। এখানে আমি স্কোয়ার রেখেছি, এখানে পলিগন আঁকলাম, এখানে রাউন্ডে রাখলাম, সবগুলো ব্রাশ দিয়ে পাতের উপরে আমরা একসাথে এঁকেছি। তো আশা করি প্র্যাকটিস করবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। tutorial গুলো পছন্দ হলে বাংলা tutorial টিভিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।